আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব মূলার চাষাবাদ পদ্ধতিটা নিয়ে। আমরা এখন কথা বলবো যিনি এই এলাকার একজন অভিজ্ঞ কৃষক, যিনি প্রতি বছরই সারাটা বছর বারো মাসের মধ্যে প্রায় নয় মাসই মূলা চাষাবাদ করে থাকেন, ধাপে ধাপে এক এক পর্যায়ে। তো আমাদের বেলাল ভাই খুবই অভিজ্ঞ একজন মানুষ, বিভিন্ন চাষাবাদে ওনার খুব জ্ঞান এবং দক্ষতা আছে, যেটার পরিচয় আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পারছি। মাশাআল্লাহ, সব ধরনের খেতি বেলাল ভাইয়ের জমিতে খুব চমৎকার ফলন হয়। তো আজ আমরা একটু কথা বলবো বেলাল ভাইয়ের সাথে মূলা চাষাবাদ পদ্ধতিটা নিয়ে। বেলাল ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মূলা চাষাবাদ পদ্ধতিটা যে বিষয়টা, জমিটা তো আমরা ব্যাট ছাড়া তো মূলা কখনো চাষাবাদ করা যাবে না, না?
আগে জমিনটা সইয়া ওই ওই ব্যাট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার কয়টা চাষ দিতে হবে মূলার জমিতে?
এইখান থেকে ছয়টা চাষ দিই
আচ্ছা আচ্ছা, মানে একটা কথা আছে ষোলো চাষে মূলা, মূলাতে যত চাষাবাদ বেশি দেওয়া যায় ততই মূলার জন্য ভালো।
মোলার জন্য ভালো।
তো প্রিয় দর্শক, মিনিমাম ছয় থেকে সাতটা চাষ মিনিমাম দিতে হবে জমিটাকে, দিয়ে তারপর এরকম ব্যাট, ব্যাটের দৈর্ঘ্যটা প্রস্থটা কতটুকু হবে?
এই তিন ফিট সাড়ে তিন ফিট।
মানে আমরা যদি যে জিনিসটা বুঝি যে আমরা যেন এই এক পাশ থেকে বসে যেন মূলাটার পরিচর্যাটা করতে পারি ওইভাবে।
হ্যাঁ, করতে পারে।
তো ব্যাটটা এমনভাবে তৈরি করবেন যেন আপনারা বসে ঠিক এভাবে মূলার জমিটা পরিচর্যা করা যায়। আর জমিতে যে সারগুলা ব্যবহার করেন, কোন সময় সারটা আপনারা ব্যবহার করেন?
এখন কালো সার ব্যবহার করা যাবে না, ওই ওই প্রথমও যাবে না, এখন লাস্টও যাবে না, ওই মধ্যম শীতের সময় যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন সাদা সার আর লাল সার আর ওই ইয়া পুরাতন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন যে গরমকালটা বা বর্ষাকাল সামনে আসতেছে, এই সময়টাতে আসলে কালো ড্যাপ সার যেটা, ওইটা টোটালি ব্যবহার করা যাবে না।
এটা ব্যবহার করা যাবে না।
ব্যবহার করলে হবে কি, আমাদের বেলাল ভাইয়ের মতামত, কারণ ওনারা দীর্ঘদিন যাবত পরীক্ষা নিরীক্ষা করে যে জিনিসটা পাইছে, মূলত একটা স্পট চলে আসে, দাগ চলে আসে।
এই দাগ চলে যাবে।
তো ইউরিয়াটা এবং আপনার টিএসপিটা দেওয়া যাবে।
ঠিক আছে,
আর আপনার এই জমিটা আপনার পরিশোধন করার জন্য ফুরাডন বা অন্য কিছু এইসবগুলা ব্যবহার ব্যবহার করা যাবে না।
ব্যবহার করতে
আর মূলাটা আপনার লাগানো কোন মূলা, একটা মূলা এক হাতের মধ্যে কয়টা মূলা দিলে সবচেয়ে পারফেক্ট হয়?
তিনটে তিনটে,
তিনটা দিলে মূলাটা ভালো হবে। প্রিয় দর্শক, আপনারা যদি প্রতি হাতের মধ্যে তিনটা করে মূলার বীজ দেন তাহলে হ্যাঁ, দৈর্ঘ্যতে তিনটা, প্রস্থতে তিনটা, ওইভাবেই মূলাটা ইয়া করবেন, লাগাবেন।
এদিকেও তিনটে, এদিকেও তিনটে।
আর এই মূলাটা লাগানোর আগে বর্তমান সময় অবশ্যই তো জমিটা ভিজিয়ে নিতে হবে পানি দিয়ে, না?
না, ভিজিয়ে নিতে হবে।
এই ভ্যাটগুলা তৈরি করার আগে শেষ চাষের সময় মাল পুরা জমিটা পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপরে ভ্যাটগুলা এভাবে ভ্যাট তৈরি করে উঁচু করে ইয়া করতে হবে, তারপরে বীজটা লাগাইতে হবে। তো এবছর বেলাল ভাই লাগাচ্ছে আমাদের এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এক্সপ্রেস জাতের নতুন মূলাটা। তো যে বিষয়টা হচ্ছে কি, মালিক সিডের প্রতি সবার একটা আত্মবিশ্বাস আছে, এই বীজটা সম্পূর্ণই নতুন এক্সপ্রেস। তো সেই বিশ্বস্ততার জায়গা থেকে অনলি একটা টিন লাগানো হচ্ছে এই জমিতে। তো ইনশাল্লাহ আজকেই লাগানো হবে এটা, এবং এর রেজাল্ট আমরা পাবো পরবর্তী ভিডিওতে, আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, বেলাল ভাই ভালো থাকবেন আপনিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।